মানে কি স্থির থাকে না, সবসময় শুধু অস্থিরতা, চঞ্চলতা, অনেক মানে অ্যাক্টিভিটি আছে না, অনেক ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছে, ওইটা সারাদিন এনার্জি ওর শরীরে, একটু রেস্ট নেয় না।
হাইপার অ্যাক্টিভ,
হ্যাঁ, ওকে প্রথমে দেখাইছিলাম এভার কেয়ার হসপিটালে, সেটা অনেক আগে ছোট থাকতে।
কাগজ কই? আচ্ছা,
এখন পরে ডাক্তার আর কি ওষুধ দিছিল কথার ভিত্তির, মানে কথা বলার উপরে। পরে আমার হাজবেন্ড বলছে কোনো পরীক্ষা না করে মানে কি পিএইচডি না কি বলছিল, না এইচডি না বলে নাই, পিএইচডি যাই
পিএইচডি। আচ্ছা, স্পেসের যখন কথা সে বলতো না তখন?
না না, যখন ও ক্লাস প্লেতে পড়তো আরো 1 বছর 1.5 বছর আগে
হুম হুম
তখন আর কি স্কুলে গিয়ে পড়তো না, বেঞ্চের নিচে থাকতো, রাবার পেন্সিল দিয়া ইয়া করতো, ওই কথার ভিত্তিতে ওষুধ দিছিল।
হুম হুম
পরে আমার হাজবেন্ড বলছে কি তাহলে আমি আর দেখাবো না, পরে আর দেখাই নাই, ওই ওষুধও খাওয়াই নাই আর কি।
হুম হুম।
এখন দেখি ক্লাস ওয়ানে পরে এখনো আর কি ওইটা যায় নাই, লেখাগুলো কমপ্লিট করে না, পরে গিয়া কথা শুনে না।
আপনি যে পিএইচডির কথা বলছেন, ওটা কি আদবে ঠিক ইনফরমেশন দিচ্ছেন?
হ্যাঁ, ওইটা সেই ডাক্তার বলছিল। এখন আমি তো জানি না, আমার কথার বর্ণনায় সে বলছে, আমি বলছি আমার ছেলের কি সমস্যা, সেই ডাক্তার আর কি আমাকে এইটা বলছে। আমি বলছি এইচডি রোগ, বলে কি না পিএইচডি না কি একটা রোগের কথা
এই নামে কিছু নেই, আপনি হয়তো ভুল শুনেছেন। এএসডি আছে, পিএইচডি বলে কিছু নেই।
জানি তো। হ্যাঁ সেটাই তো আমি ওইটা দেখাই বলছিলাম যে এইচডি রোগ, কয় না এটা অন্য একটা।
হুম
পরে ওই কথার জন্য ওষুধ দিছিল। পরে আমার হাজবেন্ড বলছে কি না আমি কথার ভিত্তিতে ওষুধ খাওয়াবো না, পরে বাদ দিয়ে দিছি, 10-15 দিন খাওয়াইয়া ওই ওষুধগুলা বাদ দিয়ে দিছি।
হুম হুম হুম
পরে এখন আর কি নতুন করে আপনার ইয়া ভিডিও ইসে ইউটিউবে দেখা পরে দেখি যে নিয়ে যাই কি বলে। এখন তো ও মনোযোগী কম, মানে একটা জিনিস লিখতেছে, ওই লেখা বাদ দিয়ে অন্য একটা কথা চিন্তা করতেছে সে, মানে কি একটা লাইন লিখতেছে শেষ করে না, তার ভিতরে অন্য জগতে চলে যায়।
হুম হুম হুম
পরে হচ্ছে আপনার খেলার কথা বলেন, অকাম মানে কি আপনার দুষ্টুমি যত আছে সবে সেরা, আর একটা কাজও তার হিয়া নাই, মানে ঠিক নাই সবগুলাই।
হুম হুম
এখন সবকিছু মানে কি চঞ্চলতা, মানে অস্থির।
হুম।
এক সেকেন্ড বিছানায় যে একটা বাচ্চা 5 মিনিট রেস্ট নেয়, সেই রেস্টটাও নেয় না, এক জায়গায় স্থির হয়ে বসে না। বসতে বলেন এই যে দাঁড়াই আছে তাও নড়াচড়া, হাত পা চলাচলি। এই যে 3টা বাজে আসছি এইখানে, তখন থেকে তো দেখতেছেন কি করতেছে বাচ্চা, এইখানে আসে একটা এইখানে, মানে এক সেকেন্ড বই যতক্ষণ মোবাইল দেবো ওই মোবাইল দিলে শান্ত।
ওটাই তো বোঝো, ওটাই তো সমস্যা। মায়েরও দেখলাম মোবাইলের প্রতি প্রচন্ড রকম আসক্তি, কারণ আমি তো এখান থেকে সবই দেখতে পাচ্ছি।
মানে মা বাবা পোলা, মানে তিনজন অল ফ্যামিলি মোবাইল ছাড়া কেউ এক সেকেন্ড বাঁচে না।
অল ফ্যামিলি, আর তো বাবাকেও দরকার ছিল এখন চিকিৎসার জন্য। বাবাকে আপনি কি এটা
নানি।
নানি। তো নানি কিসের জন্য আসছেন?
নানি এসে নাতিনের সাথে।
হবে না।
বাবার আসতে হবে, বাবা তো সে হ্যাঁ
বাবা মা আর ছেলে, তারপরে গা এই বাচ্চাটা যখন মার পেটে ছিল তখন মোবাইল কি বাচ্চা জানতো?
হ্যাঁ, না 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 না, আমরা তো সেই মোবাইল চিনি।
হ্যাঁ জানতো? তার মানে পেটে যখন ছিল মা সারাদিন মোবাইল টিপতো, বাবা যখন অফিস যেত।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি নানি মায়েরটা জানবেন, কারণ মিয়া তো আপনার, তাই কিনা?
হ্যাঁ। আমার কাছে যতদিন রয়েছে ততদিন তো আর মোবাইল টিপে না।
আচ্ছা, যখন এ হইল,
আমি আর কাছে যতদিন
এ যখন হইল তখন দেখতেছে মা মোবাইল টিপতেছে, বাবাও, মা একদিকে ফিরে বাবা আর একদিকে ফিরে,
হ্যাঁ, এই আসল কথা, সত্যি আসল কথা। মায়ের দেবে একটা, বায়ের দেবে একটা, পোলার দেবে একটা, মানে সারাক্ষণ, মানে ভাত মোবাইলও তিনটে, ভাত খাইতে বইছে, ছেলেও মোবাইল টিপতে, এক সেকেন্ড ভাত এক গ্লাস ভাত
মানে তিনটা। হুম হুম
এর বাবা ভাত খাইতে গেল মোবাইল আপনার উপরে থাকবে আর ভাত খাবে, মানে
গালে নেবে, ভাত ছাড়া মোবাইল খাবে।
তাহলে ওর বাবা কাকে দরকার আছে?
ওর বাবা
কারণ বাবা মা যদি ইলেকট্রিক ডিভাইস ছাড়তে না পারে তাহলে আমিও গোল হয়ে যাব, আপনিও গোল হয়ে যাবেন। মানে আপনি সারবে না আর আমার দুর্নাম হবে যে ডাক্তার ভালো না, কিন্তু আমার দুর্নাম নাই, কিন্তু সারা বাংলাদেশ খোঁজেন আপনি
এই যে টিভি ছাড়া,
বুঝতে পারছি
আমার।
এই যে টিভি ছাড়া আর মোবাইল ছাড়া এক গ্লাস ভাত গালে নেবে না,
হুম হুম
হাত দিয়ে ভাত খায় না, মা খায়,
মাছ গালেই নেবে না। এই যে
মাছের গন্ধ
ও তো
এখান থেকে মাছ খায়
সহ্য করতে পারে
শোকায়নি। ছেলে কি একটাই?
না, এই কেবল এক বাচ্চা।
হ্যাঁ, ওই তো মা তুলে খাওয়াইছে, আমারও বাচ্চা একটা।
এই যে তুই এখন দেন,
আমার বাচ্চা যখন বাটি নিয়ে আমার পেছনে দৌড়ায় তখন গা খাইতে দিই, তাছাড়া তুলে কোনোদিন খাওয়ায় না। বুঝতে পারলেন?
হ্যাঁ ডাক্তার কি বলে শোনো,
বাচ্চা যখন বাটি নিয়ে আমার পেছনে দৌড়ায় তখন গা খাইতে দিই, ওর মাও খাইতে দেয় না, আমিও খাইতে দিই। কি বুঝলেন? আর আপনি কি করেন?
তুলাই তুলাই মুখে দিই।
আরে আমার চাউলটা খাইলো না, নিয়ে ওর পিছনে আপনি দৌড়ান। কিন্তু কথা হইলো সঠিক নিয়ম হলো এ আপনার পিছনে দৌড়ান, আপনি ওর পিছনে দৌড়ান কিসের জন্য? তাইলে তো বাচ্চা খায় না, চাবাই না, গেলে না, এই এক্সকিউজের কোনো দাম নাই।
এইটাই তো আপনার হচ্ছে, হ্যাঁ
তৈরি করছে কে?
আপনার হচ্ছে না খেয়ে থাকলেও
মা।
তৈরি করছেন না,
বলবে না যে বাদ দাও, সারাদিন না খাওয়া থাকবে তাও বলবে
এরা 24 ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকতে পারে,
মানে সারাক্ষণ
না বাদ।
কোনো অসুবিধা নাই, এনার্জি লস হবে না এদের।
না খাই থাকবে, খাবে না তোমার খাবার
কেন? ওর যতটুকু প্রয়োজন তার থেকে বেশি আপনি অলরেডি ওকে খাওয়াই দিচ্ছেন, এটা ওর ভবিষ্যতের জন্য ক্ষতি। এই জন্য 24 ঘন্টার মধ্যে চায় না। 24 ঘন্টা পার হইলো, 72 ঘন্টা পার হইলো, এরপরে দেখবেন ঠিকই তখন খাইতে যাবে, মা খাইতে দাও।
খাইতে দিলেও বলে হাত দিয়ে খাও, বল না তোমার হাত দিয়ে ছাড়া খাও।
হাত দিয়ে ভাত যদি মা খাইতে, ওই টিভির দিক ভাত একটা গালে টিভির দিক সারাক্ষণ খাইবে
2 ঘন্টা ধরে এক ভাত।
কারণ আমি ক্যামেরায় এই বাচ্চাটাকে অবজার্ভ করতেছি, কারণ অবজার্ভ না করলে এই যে আপনারা এতক্ষণ বসে থাকলেন, হয়তো আমার উপরে মন খারাপ হয়েছে, কিন্তু আপনাদেরই ভালো হয়েছে, কারণ ওকে আমি ভালো করে দেখতে পারলাম,
না না না। আমিও বলছি যে ডাক্তারের ভিতরে দেখতেছে সব, তোরা যাওয়ার সাথে সাথে ইঞ্জেকশন দিবি।
আমি সব দেখতেছি, ঠিক আছে?
আমি বলছি
তা না হলে মা ওখানে মোবাইল টিপতেছে, বাচ্চা আমার ওষুধ নামাই নিয়ে দৌড় দিতেছে, কিন্তু মা মোবাইলের দিকে এমনি আছে।
মোবাইল কাছে
তাহলে আমি কি করে দেখলাম যে ওষুধ নিয়ে বাচ্চা দৌড়াইতেছে?
আমি বলছি খাও খাও খাও, মারবে কিন্তু।